বন্ধুরা, ধরুন আপনি একদিন আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে বিশাল মেঘের ফাঁকে প্রভু জিসাস হাঁটছেন, অথবা শিব ঠাকুর ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছেন মেঘের মধ্যে, বা ধরুন আকাশে কিছু ফেরেশতারা দাঁড়িয়ে আছে। তখন আপনি কি করবেন? মাথা ঠান্ডা রাখবেন, না প্রণাম করতে বা সেজদা করার জন্যে বা ফটো বা সেলফি তোলার জন্যে লাফাবেন? না না, মজা করছি না। এই রকম কিছু ঘটলে সেটা ভগবানের কৃপা নয়, হতে পারে প্রজেক্ট ব্লু বিমের খেলা। আজকের এই ভিডিওতে আমরা জানব এই ব্লু বিম নামের ষড়যন্ত্রটা আসলে কি, কে বা কারা এটা চালাচ্ছে, কি তাদের উদ্দেশ্য, আর সত্যিই কি আকাশে হলোগ্রাম বানিয়ে মানুষের ধর্মীয় বিশ্বাস নিয়ে খেলা বা ব্যবসা করার প্ল্যান চলছে? তাহলে চলুন আজকের এই রহস্যের পর্দা ফাঁস করি। Project Blue Beam এটা একটা ConspiracyTheory যার জন্ম দিয়েছেন একজন কানাডিয়ান জার্নালিস্ট, নাম সার্গে মোনাস্ট। তিনি উনিশশো চুরানব্বই সালে বলেছিলেন নাসা আর ইউএন বা জাতিসংঘ মিলে এমন একটা প্রজেক্ট তৈরি করছে যার মাধ্যমে আকাশে বিশাল বিশাল থ্রি ডি হলোগ্রাম দেখানো হবে। না, শুধু হেলিকপ্টার দিয়ে প্রজেক্টর ঝুলিয়ে মজা করার জন্য নয়। এই প্রজেক্টের মূল উদ্দেশ্য মানুষকে বিভ্রান্ত করা, ভয় ধরানো আর একটা নতুন ইউনিভার্সাল ধর্ম তৈরি করে সবাইকে নিয়ন্ত্রণে আনা। মানে ঈশ্বরকে দেখা যাবে, কিন্তু আসলে তিনি A I plus holography plus sound ট্রিক্সের মাধ্যমে ফেক ঈশ্বর। মানে এক কথায় মোবাইলের ডিপ ফেক আর কলবট মিলে একটা অলৌকিক রিল বানাবে আমাদের এই জীবনে। আপনি হয়তো ভাবছেন যে এসব সিনেমার গল্প, ঠিক তাই, কিন্তু এই সিনেমার পরিচালক যদি নাসা হয় আর প্রডিউসার যদি ইউএন হয়, তখন ব্যাপারটা সিরিয়াস হয়ে যায়।
সার্গে মোনাস্ট এই প্রজেক্টকে ভাগ করেছেন চারটি ধাপে। সেই চারটি ধাপ জানাটা ভীষণ দরকার। সেই ধাপের প্রথম ধাপ হচ্ছে পৃথিবীর ইতিহাস ও ধর্মীয় ব্যাখ্যা ভেঙে ফেলা। এই ধাপে প্রথমে বিভিন্ন পুরাতাত্ত্বিক ও ফেক আবিষ্কার দেখানো হবে, যেন প্রমাণ করা যায় আমাদের ধর্মীয় ইতিহাস সব ভুল। ধরে নিন কেউ যদি বলে মিশরে ভগবান বিষ্ণুর মূর্তি পাওয়া গেছে, তাহলে তো হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার মাথায় বাজ পড়ার মতো ঘটনা ঘটবে। একটু ভাবুন, আজকের এআই দিয়ে ছবি বানানো যায়, ডিপ ফেক এআই ইউজ করে কেউ কারোর মতো কথা বলতে পারে, বা চ্যাট জিপিটি দিয়ে স্বর্গের গল্পও বানানো যায়। আর এখন নাসা এর সংস্থা যদি হলোগ্রাফি প্লাস শব্দ প্লাস স্যাটেলাইট প্রযুক্তি মিশিয়ে দেয়, তখন কি হবে? তাহলে তো সত্যি করে একদিন আকাশে দাঁড়িয়ে ঈশ্বর হাত নাড়াবেন আর আপনি মুগ্ধ হয়ে রিলস বা ভিডিও বানাবেন, তাই তো? এবার আসি দ্বিতীয় ধাপে। এই ধাপে আকাশে হলোগ্রাফি শো দেখানো হবে। এবার শুরু হবে আসল খেলা। প্রতিটি অঞ্চলে মানুষের ধর্ম অনুযায়ী তাদের ঈশ্বরকে আকাশে দেখানো হবে থ্রি ডি হলোগ্রামের মাধ্যমে। হিন্দুদের কাছে আসবেন ভগবান বিষ্ণু, মুসলিমদের কাছে আসবেন হজরত মোহাম্মদ, ঈশা, খ্রিস্টানদের কাছে আসবেন প্রভু জিসাস। আর শেষে সেই সব ঈশ্বর একসাথে মিশে যাবেন এবং এক নতুন ঈশ্বর হয়ে বলবেন, আমি আসল ঈশ্বর, এখন সবাই মিলে আমার কথা শোনো আর আমার বাণী আর আমার কথা মেনে চলো। মানে আকাশে মেগা রিলিজ চলবে, সবার ঈশ্বর এক সিনেমায়।
বলেন কি?
এবার আসি তৃতীয় ধাপে। এই ধাপে হবে কানের ভেতরে ভগবানের আওয়াজ শোনানো হবে, আর এই কাজটা করবে লো ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। মানে আপনি নিজের কানের মধ্যে শুনবেন ঈশ্বরের আওয়াজ, যেখানে উনি বলবেন যে হে আমার ভক্তগণ, তোমরা আমার কথা শোনো, তোমরা আমার পথে এসো, আমার ধর্মের পথে চলো। আসলে এটা ভগবানের কথা নয়, কোনো একটা ল্যাবের তৈরি অটোমেটিক এআই ভয়েস।
এরপর চতুর্থ ধাপ হবে যেখানে সুপার ন্যাচারাল ইভেন্ট তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করতে হবে। এইখানে ফেক এলিয়েন আক্রমণ হচ্ছে দেখানো হবে, আর ভূমিকম্প, ভয়ঙ্কর শব্দ, আলোর খেলা তৈরি করা হবে। সব তৈরি হবে প্রজেক্ট আর স্যাটেলাইট দিয়ে। লোকজন তখন ভাববে এইটাই মহাপ্রলয়, আমাদের ঈশ্বর আমাদেরকে রক্ষা করুন। আর তখন কেউ একজন আসবে বিশ্বরক্ষক ফেক ভগবান সেজে, আর এসে বলবেন আমি তোমাদের নতুন ভগবান, আমি তোমাদের রক্ষা করব। এখন প্রশ্ন হলো, এইসব কি বাস্তবে সত্যি সম্ভব? সম্ভব কিভাবে? এক, হলোগ্রাফিক টেকনোলজি। এই টেকনোলজিতে আমরা এখনই দেখছি যে কনসার্টে মৃত শিল্পীরা গান গাইছে। দুই, voice to skull tech, D A R P A, N S A, এদের গবেষণায় সত্যিই এগুলো প্রমাণিত হয়ে আছে এবং তার প্রয়োগ দুর্দান্তভাবে হচ্ছে। H A R P project, যেখানে জলবায়ু, কম্পন এইসব নিয়ন্ত্রণ করতে পারে, আর এই রকম কাজ নিয়ে গবেষণাও চলছে। মানে বিজ্ঞানটা আছেই, শুধু এর মধ্যে পলিটিক্স আর ধর্ম ব্যবসা যুক্ত হচ্ছে। এরপর শুরু হয় আসল খেলা। সার্গে মোনাস্ট, যিনি প্রথম এই থিওরিটি ফাঁস করেন, তার কয়েক দিনের মধ্যেই তিনি অস্বাভাবিকভাবে মারা যান। না হসপিটাল, না কোনো রিপোর্ট, না কোনো চিকিৎসা। অনেকেই বলেন ওইটা ছিল একটি পরিকল্পনা মাফিক হত্যা। এরপর তার বই এবং ভিডিও পুরো ইন্টারনেট থেকে গায়েব করে দেওয়া হয়েছিল। তাহলে ভাবুন, ব্যাপারটা যদি একদমই ফেক হতো তবে তাকে এত ভয় কেন ছিল? এবার প্রশ্ন যে এশিয়া ও ভারতের প্রেক্ষাপটে এই প্রজেক্ট কী প্রভাব বিস্তার করতে পারে? এর উত্তরে এখন পর্যন্ত এটাই বলা যেতে পারে যে আমাদের দেশের মতো ধর্ম সংবেদনশীল জায়গায় যদি হঠাৎ একদিন কেউ আকাশে হলোগ্রামে রাম বা আল্লাহ বা জিসাস দেখিয়ে দেয়, তাহলে কি হবে? ভক্তি থাকবে নাকি বিভ্রান্তি তৈরি হবে? Project Blue Beam ঠিক এই বিভ্রান্তিটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়।
এবার প্রশ্ন, তাহলে আমাদের এখন কি করা উচিত? সব সত্যি না হলেও সমাধান থাকাটা জরুরি। এখনও পর্যন্ত এই প্রজেক্ট নিয়ে নিশ্চিত প্রমাণ নেই, কিন্তু টেকনোলজি তো আছে। মানুষের বিশ্বাস নিয়ে খেলা করার মতো ক্ষমতা এখন সামরিক প্রযুক্তির হাতেও আছে। ঠিক এই কারণেই আমাদের জানতে হবে, সচেতন হতে হবে। অন্যথায় একদিন হঠাৎ আকাশে দেখবেন যে আপনার মোবাইলে বলছে আপনার ঈশ্বর আপডেট হয়েছে, নতুন ঈশ্বর ভার্সন আপনাদের পৃথিবীতে ইনস্টল হচ্ছে। তখন আপনাদের মাথা ঠিক থাকবে তো? বন্ধুরা, Project Blue Beam কোনো সিনেমা না, এইটা একটা থিওরি যেটা হয়তো কাল্পনিক, কিন্তু এর পেছনে প্রযুক্তি একদমই বাস্তব। আজকে আমি হয়তো হেসে হেসে বললাম, কিন্তু ভবিষ্যতের পৃথিবীতে যখন বাস্তব আর কল্পনা মিলেমিশে এক হয়ে যাবে, তখন কে সত্যি আর কে ভগবান সেটা বুঝে ওঠাই কঠিন হবে। এবার নিজেকে প্রশ্ন করুন, যা দেখছি সব কি সত্যি? প্রযুক্তি আর বিশ্বাসকে আলাদা করতে শিখুন। যুক্তিবাদী হন, সন্দেহ করুন, খোঁজ করুন সত্যের। তাই চোখ খোলা রাখুন, আগাম সচেতন ও সজাগ হয়ে থাকুন। গুজব আর ধর্মবিশ্বাসকে গুলিয়ে ফেলবেন না। আর break it daily video miss করবেন না। এইরকম তথ্যভিত্তিক ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভবিষ্যতে হয়তো এআই ভিউ দেবে, কিন্তু এখনও আপনাদের একটা ক্লিকই আমাদের জন্যে ভগবানের আশীর্বাদ স্বরূপ। পরিশেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।